রমাজানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বরকতময়, এত ফজিলতময়, এত রহমতময় করে দিয়েছেন যে বান্দার যে কোনো আমলের নেকিটাকে প্রথমে দশ, তারপরে সাতশো, এর থেকে আরও অনেক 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 গুণ বেশি বৃদ্ধি করতে থাকেন। এজন্য একজন ইমানদার, একজন মুমিন, একজন মুত্তাকি, একনিষ্ঠ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যশীল বান্দা যারা রয়েছে তাদের উচিত এই রমজান মাসটাকে যথাযথভাবে কাজে লাগানো, মূল্যায়ন করা। কেননা এই রমাজানটা এসেছে আপনাকে আমাকে পরিবর্তন করার জন্য। এই রমাজানে যদি পরিবর্তন আপনি আমি হতে না পারি, আমাদের ভিতরের আমল, ইমানি শক্তি, ইবাদত বন্দেগীতে যদি পরিবর্তন না আনতে পারি, তাহলে আপনি আমি বড়ই হতাশাগ্রস্ত, বড়ই ক্ষতিগ্রস্ত। ইহকালে তো ক্ষতিগ্রস্ত হলামই, কাল কিয়ামতের মাঠেও আপনি আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। কেননা আল্লাহ আপনাকে যে ভালোবেসে রমজান মাস দিলেন, এ কারণেই দিলেন যে বান্দা আমাকে ভয় করে আর এগারোটা মাস যে এবাদতের মধ্যে ছিল তার চাইতে আরও কিছু বেশি সময় দিয়ে বান্দা আমার এবাদত করে কিনা আল্লাহ দেখতে চান। কিন্তু আমরা বড়ই গাফেল। রমাজানে আমরা আরও বেশি ব্যস্ত, রমাজানে আমরা আরও বেশি হিংস্র, রমাজানে আমরা আরও বেশি মানুষের জন্য ক্ষতিকারক হয়ে উঠি। রমাজান আসলে ব্যবসায়িক ফাঁদ পেতে বসে রয়েছে, কোন মালের দামটা বৃদ্ধি করে কিভাবে আমি মানুষকে ঠকাতে পারি। সবজিওয়ালা বসে রয়েছে যে এইটার দাম বৃদ্ধি করে গরিব মানুষকে কিভাবে আমি ঠকাতে পারি। যে যে অবস্থানে রয়েছে সে অবস্থান থেকে মানুষের রমাজানটাতে, রমাজান মাসটাকে বেছে নিয়ে তার ব্যবসাটাকে ভালো করে নিচ্ছে, ব্যবসাটাতে লাভ বেশি করে নিচ্ছে। ও হয়তো ভাবছে না যে রোজা থেকে আমি মিথ্যা কথা বলে যে অর্থটা উপার্জন করছি, এটা আমার জন্য অর্থ উপার্জন হতে পারে, কিন্তু কাল কিয়ামতের মাঠে এটা আমার পেটের ভিতরে আগুন হিসাবে জল জল করে জ্বলতে থাকবে। এটা কেউ কখনো ভেবে দেখে না। এ কারণেই মূলত আমরা রমাজান মাস পেলে হিংস্র হয়ে উঠি। আমরা রমাজান মাস পেলে মানুষকে ঠকানোর প্রতিযোগিতায় নেমে পড়ি। সম্মানিত উপস্থিতি, রমাজান মাস এসেছে আপনাকে আমাকে পরিবর্তন করার জন্য।
যদি সেই পরিবর্তন আপনি আমি হতে না পারি, জীবনের গুনাহগুলো ক্ষমা করে না নিতে পারি, কিছু আমল আমার জীবনে অন্য মাসের চাইতে বেশি আমল আমি করতে না পারি, যদি আমার এগারোটা মাসের আমলের চাইতে এই রমাজানে কিছু বেশি আমল যোগ না করতে পারি, তাহলে আপনি মনে রাখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, আল্লাহর নবী বললেন, সেই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, যেই ব্যক্তি রমাজান মাস পেল অথচ তার জীবনের পাপগুলোকে ক্ষমা করে নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহর নবীর কাছে জিব্রাইল এসে এই কথা বললেন, আর আল্লাহর নবী বললেন আমিন। আল্লাহর নবীও এ কথা সাহাবীদের সামনে তুলে ধরেছিলেন। এই জন্য ভাইয়েরা আমার, চেষ্টা করুন, রমাজান অর্ধেক চলে গিয়েছে আর বাকি অর্ধেক রয়েছে। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন, আল্লাহ যদি হায়াতে তয়্যেবা দান করেন, এই পনেরোটা রমাজানকে মূল্যায়ন করুন, অর্ধেক রমাজানটাকে মূল্যায়ন করুন। জীবনে যে আমল করেছেন তার চাইতে কিছু আমল বেশি করার চেষ্টা করুন। যা সময় আল্লাহর পথে দিয়েছিলেন তার চাইতে অল্প কিছু সময় আল্লাহর পথে আরো বেশি করে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। এমন কিছু ক্ষতি আপনার হবে না। যদি ফজরের সালাতের জন্য এসেছেন, সাহারি খেয়ে বের হয়ে আসলেন, অজু করে সুন্দর করে মসজিদে ঢুকেই আগে তাহিয়াতুল মসজিদ দুই রাকাত আদায় করে নিলেন, তারপরে দুই রাকাত সুন্নাত পড়লেন, তারপরে ফরজ সালাত আদায় করলেন, তারপরে আপনি একটু একটু বসে থেকে আধা ঘন্টা পনেরো মিনিট কোরআনটা তেলাওয়াত করলেন, দেখে পড়লেন, অর্থসহ পড়লেন, বুঝে পড়লেন। আপনার জানে কি অর্জন হবে, আপনি জানে কি অর্জন করলেন, আপনি বিশ্বাস করেন এই আধা ঘন্টা সময় আল্লাহর পথে ব্যয় করে আপনি যে নেকিটা অর্জন করলেন, আপনি রমাজান মাসের বাহিরে সারা দিনের এবাদত করেও এত নেকি আপনি অর্জন করতে পারবেন না, কখনো সম্ভব নয়। কারণ এই রমাজানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালি বান্দার পরীক্ষার জন্য দিয়েছেন। না খেয়ে থাকা একটা পরীক্ষা, মিথ্যা না বলা একটা পরীক্ষা, মানুষকে গালমন্দ না করা একটা পরীক্ষা, অনর্থক তর্ক বিতর্ক না করা একটা পরীক্ষা, সারাদিন স্ত্রীর কাছে না মেলামেশা করা একটা পরীক্ষা, ইচ্ছা করলেও হারামের সঙ্গে লিপ্ত হব না এটা পরীক্ষা। মানুষকে পরীক্ষা দিয়ে আল্লাহ জর্জরিত করে রেখেছেন এই রমাজানে। এই রমাজানে যদি আপনি একটু সময় বেশি করে আল্লাহর পথে ব্যয় করেন, অবশ্যই আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে আল্লাহ আপনার ধন সম্পদ মাল আমল সব কিছু বৃদ্ধি করে দেবেন। এই জন্য চেষ্টা করুন আমল কিছু বেশি করার। জোহর পড়েই তাড়াহুড়ো করে বাড়ি চলে যায়েন না, সুন্নাত পড়েছেন কিছু নফল পড়ার চেষ্টা করুন, একটু কোরআন হাদিস পড়ার চেষ্টা করুন। আসর পড়েছেন দৌড় দিয়ে বাড়ি চলে যায়েন না, একটু কোরআন পড়ুন। মাগরিব পড়েছেন, ইফতারি করার পরে শরীরটা ক্লান্ত, তবুও মসজিদে বসে থেকে পাঁচ দশটা মিনিট তসবিহ তাহলিল জিকির আজগার করুন। এশার সালাত পড়েছেন, পড়ার পরে তারাবি পড়লেন, এখন বাড়ি চলে যাচ্ছেন, খুব তাড়াহুড়া, বাড়িতে গিয়ে এবার বিছানাতে মাথাটা দিয়ে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে ডান কাতে শুয়ে এবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে ঘুমান। যখন দেখবেন চোখটা লেগে আসতে, বারংবার পড়তে থাকুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ বাক্য যদি হয় এইটা, রাতের শেষ বাক্য যদি হয় এইটা, আর ওই রাতেই না জানি আল্লাহ যদি মৃত্যুবরণ করেন, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তির জন্য জান্নাত।